আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে সন্ধ্যাবেলা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম Sk Akash karim। আমি ইউটিউব চ্যানেলে মাছের ভিডিও দিয়ে থাকি। মাছ রিলেটেড যত ভিডিও আমার চ্যানেলে গাইস আপনারা সকলেই পেয়ে যাবেন। এর জন্য আপনাদের প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, কারণ পরবর্তী আপনার ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, বড় বড় ইলিশ মাছ এবং রুই মাছ, বাগা বাগা চিংড়ি মাছ, বাগা চিংড়ি মাছ। আরও দেখাবো আপনার সেই গলদা চিংড়ি, খুলনা সাতক্ষীরার গলদা চিংড়ি, অনেক বড় বড় লোনা পানির মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, এখানে খয়রা মাছ। আরও দেখাবো সেই বড় বড় তেলাপিয়া মাছ, তেলাপিয়া এবং কই মাছ। কই মাছগুলো, এগুলো দেশি কই, সুন্দর করে কাটা, অনেক বড় বড় সাইজের। এটা সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ।
দেখে দেখে লাগায় না।
তারপরে এটাও পুঁটি মাছ, এটা দেশি পুঁটি।
চাপিলা চাপিলা।
আরও রয়েছে আপনাদের সেই বড় বড় সরপুঁটিগুলা। মাছগুলা দেখতে অনেক সুন্দর এবং টাটকা। নানান ধরনের মাছ, চিংড়ি মাছ এবং এটা সেই নোনা পানির গলদা চিংড়ি মাছটার পেটে ডিম আছে। এখন দেখাবো আপনাদের কলই মাছ। কলই মাছ বাংলাদেশে অনেক পপুলার, সবাই মাছটি খেয়ে থাকেন। মাছটি অনেক স্বাদ এবং চিংড়ি, চিংড়ি সকলেরই প্রিয়। তেলাপিয়া, বড় বড় সাইজের তেলাপিয়া এবং রুই, পাঙাশ ও কাতলা মাছ। এইটা মৃগেল বড় কাতল মাছ। আরও রয়েছে নানান ধরনের বড় বড় সাইজের দেশীয় ইলিশ মাছ। এসব মাছগুলোর পেটেই রয়েছে ডিম। আপনারা মাছের দামগুলো দেখে নিতে পারেন। ইলিশ মাছ 2650 টাকা, অনেক বড় সাইজের বড় বড় ইলিশ মাছ। কালকে একটা বড় রুই মাছ কাটা হয়েছে, সে কাটা পিসটাও দেখলাম। আজকে দেখাবো সেই বড় বড় চিংড়ি মাছ এবং পোয়া মাছ। পোয়া মাছগুলো অনেক বড় বড়, দেখতে সুন্দর লাগে।
এই মাছগুলো অনেক দেখতে সুন্দর, ছোট ছোট চিংড়ি মাছ। যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে পাশে থাকবেন, তাই সবসময় আমরা আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি। এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো মাছগুলা অনেক বড় বড় সাইজের, আর মাছগুলোয় কোনো ফরমালিন নাই। আপনারা দেখতেছেন। যারা যারা গাইজ ভিডিওটা দেখবেন সবাই চ্যানেলটিকে ফলো করবেন, যাতে পরবর্তীতে ভালো ভালো ভিডিও আরও দিতে পারি। খয়রা মাছগুলা দেখতে অনেক ভালো লাগতেছে।
গাইস, এটা কি মাছ কে কে বলতে পারবেন কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, এই মাছটার নাম কি?
তোমাদের এখানে কতদিন থেকে? এই সাইড দেখি। হ্যাঁ? একটা কেজি। হ্যাঁ?
11 কেজি। নদীর।